আসসালামু আলাইকুম, আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটিকে বলা হয় থ্যালাসেমিয়া। এটি একটি ইনহেরিটেড ডিসঅর্ডার অফ ব্লাড। আমাদের রক্তে যে red blood cell, white blood cell এবং প্লেটলেট থাকে, সেই রেড ব্লাড সেলের গ্লোবিন চেইনের একটা প্রবলেমের কারণে এই প্রবলেমটি হয়। আচ্ছা, এখন যদি আমি আরও সহজভাবে বলি যে থ্যালাসেমিয়া এটি সাধারণত কেন হয়, এটি বাবা মায়ের কাছ থেকে সাধারণত বাচ্চা পেয়ে থাকে। যদি একজন মা তার একটি জিনের প্রবলেম থাকে এবং একজন বাবা তারও একটি জিনের প্রবলেম থাকে, তাহলে তার বাচ্চাটা ওই দুইটি ত্রুটিযুক্ত জিন পাওয়ার কারণে দেখা যাচ্ছে যে তার এই থ্যালাসেমিয়া রোগটি হয়ে যায় এবং তখন এটাকে বলা হয় থ্যালাসেমিয়া মেজর। তো কোনো বাচ্চা যদি থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করে তার কী ধরনের সমস্যা হয়? দেখা যায় যে কিছুদিন পর পরই বাচ্চাটাকে ব্লাড দিতে হয়, তার শরীরে রক্ত কমে যায়, সে খুব দুর্বল হয়ে যায়, কিছুদিন পর পরই তার ইনফেকশন হয় এবং পরবর্তীতে তার লিভার, স্প্লিন এগুলো আস্তে আস্তে বড় হয়ে যায় এবং তার গ্রোথ খুব কম হয়, ঠিকমতো সে বাড়ে না এবং তাদের লাইফ টাইমটাও কম থাকে। দেখা যায় বিশ, পঁচিশ, তিরিশ বছরের মধ্যেও হয়তো তাদের মৃত্যু হতে পারে। এই ধরনের প্রবলেমগুলো তাদের হয় এবং তার লাইফ টাইমে তো উনি অনেক প্রবলেম ফেস করেনি এবং যদি উনি বেঁচেও যান, পরবর্তীতে যদি ইনি একজন মহিলা হন, প্রেগনেন্সি নেন, তাহলে কিন্তু তার জীবন আরও অনেক ঝুঁকির মধ্যে পড়ে যায়। এটা হলো যারা থ্যালাসেমিয়া রোগে ভোগে। এখন যদি এমন হয় যে বাবা মা, বাবা অথবা মা তাদের কেউ একজন ক্যারিয়ার আরেকজন সুস্থ, সেক্ষেত্রে কিন্তু কোনো বাচ্চাই সাফারার হবে না, তারা থ্যালাসেমিয়া মেজর হবে না। যে ক্যারিয়ার তাকে থ্যালাসেমিয়া মাইনরও বলা হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের কোনো বাচ্চাই প্রবলেম হবে না। আচ্ছা, এখন এই যে যেসব বাচ্চাদের এই যে থ্যালাসেমিয়া হচ্ছে, এই থ্যালাসেমিয়া যাতে না হয়, এই ধরনের রোগ নিয়ে যাতে কোনো বাচ্চা না জন্মায়, তার জন্য কি আমরা কিছু করতে পারি? অবশ্যই করতে পারি। কোনো কাপল বিয়ে করার আগে যেই মহিলা এবং পুরুষ দুইজনই তাদের একটা টেস্ট করবেন, সেটার নাম কি? Haemoglobin electrophoresis. এই হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস টেস্ট করে যদি দেখেন যে ওনার হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস টেস্টটা নর্মাল, হ্যাঁ, ও ওনার মধ্যে এই জিনগত যে সমস্যাটা নাই, তাহলে কিন্তু ওনারা বিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই দুজনের যে কোনো একজন যদি প্রবলেম থাকে তাও ওনারা বিয়ে করতে পারবেন, তাদের কিন্তু পরবর্তীতে বাচ্চারা প্রবলেম হবে না। দেখা যাবে যে তিনি যেমন তার জিনে এই ত্রুটি, অল্প কিছু ত্রুটি আছে, কিন্তু ওনার কোনো সমস্যা হচ্ছে না, এবং পরবর্তীতে তাদের বাচ্চারও থ্যালাসেমিয়া মাইনর বা তারা ক্যারিয়ার হবে, তাদের কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি এমন হয় যে যেই নারী পুরুষ বিয়ে করতে চাচ্ছেন সেই নারী এবং সেই পুরুষ দুইজনই ক্যারিয়ার, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে তাদের বাচ্চা সাফারার বা থ্যালাসেমিয়া মেজর হওয়ার চান্স আছে। তো একজন ক্যারিয়ার অবশ্যই আরেকজন ক্যারিয়ারকে বিয়ে করবে না, ঠিক আছে? তাহলে তাদের বাচ্চা সাফারার হওয়ার চান্স থাকে। তো এখন যে ক্যারিয়ার, তাহলে তার কি কোনো সমস্যা হয়? না, সাধারণত তার সেই রকম কোনো সমস্যাই হয় না। উনি ওনার লাইফ টাইমে সেরকম কোনো সমস্যাই ফেস করেন না, একজন নর্মাল মানুষের মতো উনি বাঁচতে পারেন। কিন্তু স্ট্রেসফুল কন্ডিশনে যদি প্রেগনেন্সি হয় তখন হয়তো তার শরীরে রক্ত একটু কমে যেতে পারে, হিমোগ্লোবিন কমে যেতে পারে, তখন হয়তো মাঝে মাঝে তাকে রক্ত দেওয়া লাগতে পারে। আদারওয়াইজ একজন থ্যালাসেমিয়া মাইনর বা ক্যারিয়ারের কোনো প্রবলেম হয় না। তাহলে আজকে আমরা এখান থেকে কি কি ইনফরমেশন জানতে পারলাম? থ্যালাসেমিয়া এই রোগটা যাতে না হয় তার জন্য আমি আমার হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস টেস্ট করে আমি জেনে নিব আমি ক্যারিয়ার কিনা। আমি যদি ক্যারিয়ার না হই তাহলে আমি কোনো সমস্যা না, আর যদি আমি ক্যারিয়ার হই তাহলে অবশ্যই আমি আরেকজন ক্যারিয়ারকে বিয়ে করব না। আরেকটা ব্যাপার যেটা, যে দেখা যায় যে আমি টেস্ট করে দেখলাম আমার শরীরে রক্ত একটু কম, হিমোগ্লোবিন কম, এটা আমার সাত আট এরকম হয়ে গেছে। সেক্ষেত্রে অনেকেই না জেনে কি করে যে আয়রনের একটা ইনজেকশন নিয়ে নেয় বা আয়রন ট্যাবলেট বেশি করে খেতে থাকে। এটা অবশ্যই ঠিক না। কি কারণে ওনার হিমোগ্লোবিন কমে গিয়েছে সেটার কারণ জানতে হবে। হ্যাঁ, এই হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস যদি খারাপ থাকে, মানে তার যদি থ্যালাসেমিয়া মাইনর থাকে, তাহলে হয়তো তার ব্লাড ট্রান্সফিউশন লাগবে, আয়রন ইনজেকশন তাকে অবশ্যই দেওয়া যাবে না। এবং থ্যালাসেমিয়া মেজর যে, তাকে তো অবশ্যই আয়রন ইনজেকশন দেওয়া যাবে না, তাকে অবশ্যই ব্লাড দিতে হবে। তো আশা করি আজকে এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।